নমস্কার বন্ধুরা, আর Gorom Khabar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে রান্না করছি খুব সুন্দর এবং সহজ একটা রেসিপি। আর এই রেসিপিটা ঝটপট আপনারা কিন্তু খিদে লাগলে তাড়াতাড়ি করে খেতে পারবেন। আর দেখুন, কাঁকরোল নিয়েছি, আজকে রান্না করব কাকরোল ভর্তা, সুস্বাদু কাকরোল ভর্তা। আর ভর্তাটা খুব সহজভাবে আপনারা রান্না করতে পারবেন। দেখুন, যখন ভাত বসাবেন ভাতের মধ্যে এভাবে কাঁকরোল সেদ্ধ দিয়ে দেবেন, আর ঝটপট কিন্তু এই ভর্তা তৈরি করে ভর্তা ভাত, সকালে ডাল আর ভর্তা ভাত কিন্তু চটজলদি খেতে পারবেন। কাঁকরোলগুলিকে ভালো করে চেঁচে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। দেখুন, ভাতের মধ্যে কিন্তু ফেনা আসতে শুরু করে দিয়েছে। তো এখানে কিন্তু এভাবে কাঁকরোলটাকে দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে কাঁকরোলটা সেদ্ধ হতে দেব, অপেক্ষা করব। ভাত হয়ে গেলে তারপর কাঁকরোল বের করে ভর্তাটা করব। এই ফাঁকে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিতে ভুলবেন না। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথে যেন নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। আমি কিন্তু ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর দেখুন, কাঁকরোলগুলি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁকরোলগুলি বের করে নিয়ে একটু ঠান্ডা করে নেব, নইলে কিন্তু গরম গরম কিন্তু ভর্তা করা যাবে না। সকালবেলা দেখবেন বন্ধুরা, কাজকর্ম করতে করতে খুব খিদে পেয়ে যায়, তো চটজলদি এভাবে কিন্তু ভর্তাটা আপনারা তৈরি করে খেতে পারেন। এবার এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আর তার সাথে আমি কিন্তু শুকনো লঙ্কাও বেজে দুটো দেব। তো ভর্তা কিন্তু আমার কাছে একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে। পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো তেল দিয়ে ভাজা করে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। লবণটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালো করে কিন্তু চটকিয়ে মেখে নিতে হবে। আর এই মাখাটা যত ভালো হয় ভর্তা কিন্তু ততটাই সুস্বাদু লাগে বন্ধুরা। পেঁয়াজটা যেন একদম নরম হয়ে যায় এভাবে মেখে নিতে হবে। তো সুন্দর করে দেখুন একদম নরম করে নিয়েছি। আর কাঁকরোলগুলি দিয়ে এবার সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভর্তা মানেই হচ্ছে একেবারে সুন্দর করে কিন্তু মেখে ঝুঁকে নিতে হবে। পরিমাণ মতো একটু সর্ষে তেল দিয়ে দিলাম। ভর্তা মানেই সর্ষে তেল না দিলে ভালো লাগে না। তো এবার হাত দিয়ে দেখুন আমি এভাবে কষলিয়ে মেখে নিচ্ছি। আপনারাও কিন্তু সেমভাবে ভর্তাটা করে চটজলদি গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। যদি আমার ভর্তার রেসিপিটা ভালো লাগে লাইক করবেন বন্ধুরা, কমেন্ট করবেন, আর চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না।
এবার দেখুন সুন্দর করে কিন্তু ভর্তা আমি রেডি করে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপির সঙ্গে। কাকরোল ভর্তা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।